এই পাঞ্জাবি শুধু একটি পোশাক নয়, এটি একটি গল্প, এটি একটি জীবনধারার প্রতিচ্ছবি। আপনি জানেন কি সাহাবারা কী ধরনের পোশাক বেছে নিতেন তাদের নিজেদের জন্য? কেন আজও তাদের সেই স্টাইল আমাদের জন্য সম্মান ও অনুপ্রেরণার প্রতীক? চলুন শুনি এমন একজন সাহাবীর কথা যিনি তার পোশাকের মাধ্যমে একটি বিশেষ আদর্শ তুলে ধরেছেন। তিনি হলেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সবসময় সাদা কাপড় ভীষণ পছন্দ করতেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা সাদা কাপড় পরো, সাদা কাপড় ভীষণ পবিত্র ও পরিচ্ছন্ন। আর ঠিক এই ভাবনা থেকেই আমরা প্রিমিয়াম কোয়ালিটির সাদা এই পাঞ্জাবিগুলো আপনাদের জন্য ডিজাইন করেছি। সিম্পল, ক্লিন, আরামদায়ক, ঠিক সাহাবাদের সেই আদর্শের মতো। সাহাবিরা পোশাকে খুঁজতেন বিনয়, খুঁজতেন পবিত্রতা, আল্লাহর ভয় ও তাকওয়া। আমরাও চাই আমাদের এই পোশাক শুধুমাত্র বাহিরে নয়, ভিতরেও সেই আদর্শের ছাপ রাখুক। তাহলে আপনি ভাবুন, আপনি কি পোশাক খুঁজছেন নাকি একটি গভীর বার্তা বা স্টেটমেন্ট? এবার আপনার পাঞ্জাবি হোক আপনার সুন্নাহ মুডের বহিঃপ্রকাশ। আমাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইট ভিজিট করুন এবং আপনার সুন্নাহ স্টাইলের যাত্রা শুরু করুন।